Hello viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে চাল কুমড়ো ভাজি করতে হয় সেই রেসিপিটা। তো চাল কুমড়ো ভাজির জন্য আমি প্রথমে একটা কড়াইতে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং মরিচ, দুটোকে আমি ভালোভাবে ভেজে নিব। তো যারা এ পর্যন্ত এভাবে চাল কুমড়ো ভাজি করে খাননি, আমি বলবো এভাবে একটু চাল কুমড়োটা ভাজি করে খাবেন, দেখবেন চাল কুমড়োটা খুবই ভালো লাগবে এভাবে ভাজি করে খেলে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদটা কীরকম হয়, আলাদা করে আর কিছু বলার থাকে না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিব। তো যারা আমার ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার এবার দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। আগে থেকে আমি চাল কুমড়োটা এভাবে কুচি করে কেটে রেখেছিলাম, তো সেই কুচি করে কাটে রাখা চাল কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্য চাল কুমড়োটা কাটার আগে ধুয়ে নেবেন, পিস পিস করে কেটে ধুয়ে নেবেন, তারপরে এভাবে কুচি করে পরে আবার যাতে ধোয়া না লাগে। তো আমি এটা এভাবে ভেজে নিচ্ছি। তো আবারও বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে চাল কুমড়োটা ভাজি হয়ে যাবে। তো এভাবে যারা এখনও চাল কুমড়োটা ভেজে খাননি, আমি বলবো যে তারা এভাবে একবার ট্রাই করুন, খুবই ভালো লাগে। এভাবে একটু মাঝে মাঝে নেড়ে নিতে হবে, একটু সময় নিয়ে ভালো করে ভাজলে এটি খেতে খুব ভালো লাগে। আপনারা তো চাল কুমড়ো অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, কেউ চাক ভাজি, কেউ ঝোল। এভাবে একটু ভাজি করে খেয়ে দেখবেন, এর স্বাদটা খুবই ভালো আসে এবং এটি খেতে খুবই ভালো লাগে। অনেকে একটু টক টক টাইপের ভাজি পছন্দ করেন, তারা যারা একটু বতি টাইপের চাল কুমড়োগুলো আছে ওগুলো ভাজি করলে একটু টক টক টাইপের ভাজি হবে। আমি এটা মিডিয়াম সাইজের এবং বেশি একটা পাকা না, এবার একদম কচি টাইপের একটা চাল কুমড়ো নিয়ে এভাবে কুচিয়ে ভাজি করছি। তো একটু সময় লাগবে ভাজিটা হতে, তো আপনারা এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে ভাজিটা করে নেবেন। এদিকে আমার ভাজিটা হয়ে আসার পর অনেকটাই কমে আসছে, আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। তো এভাবে আপনারা ভাজিটা করবেন, আশা করি খুব ভালো হবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।